আসসালামু আলাইকুম। দেখেন আপনারা, এটা হচ্ছে কুমিল্লা মুরাদনগর কোম্পানিগঞ্জ। এটা হচ্ছে গোমতী নদী। গোমতী নদীর পানি বিপদসীমার উপর দিয়ে চলছে। অনেক ঘরবাড়ি ক্ষয়ক্ষতি হয়েছে, অনেক বাড়ি তলিয়ে গেছে। আশেপাশে বেড়িবাঁধের জন্য অনেক এলাকা এখনো স্বাভাবিক ভাবে আছে। দেখেন আপনারা, এখানে হচ্ছে বালু রাখানো ছিল। পানির কত স্রোত, পানির স্রোত অতিরিক্তভাবে। ত্রিপুরার যে গেট খুলে দেওয়া হয়েছে পানির, তার কারণে এইখানে পানির চাপ অতিরিক্ত বেশি, খুবই বেশি, যা বলার মতো না। ওই যে দেখছেন, এটা হচ্ছে নদীর পাশে বিল্ডিং, প্রায় নিচে তলিয়ে গেছে। পানির স্রোত, অতিরিক্ত স্রোত, নদী ভরপুর হয়ে বেড়িবাঁধের অর্ধেক হয়ে গেছে। ওই দেখা যাচ্ছে কিছু নদী তলিয়ে গেছে। এখানে মানুষের ভিড়, ব্রিজের উপরে মানুষের ভিড়, গাড়ি ঘোড়ার যানজট লেগে গেছে। দেখেন পানির কত স্রোত। সবাই দোয়া করবেন যেন সবাইকে আল্লাহ হেফাজতে রাখে, সবাই যেন ভালো থাকে। আমরা সবাই যেন দোয়া করি। ওই দেখেন কত স্রোত, ওই যে গাড়িগুলো দেখা যাচ্ছে, এগুলো কিন্তু পানির তলে তলিয়ে গেছে। এগুলোর মধ্যে আর এখন মানুষ নেই, এগুলো এখন খালি পড়ে আছে। সবকিছু নষ্ট হয়ে গেছে। এগুলো দেখা, যেগুলো দেখা যাচ্ছে এগুলা অনেক বাড়ি করে পানির নিচে তলিয়ে গেছে। ব্রিজের শক্ত কাঠামো ব্যবহারের জন্য ওই তো এগুলা রড দিয়ে খুব শক্ত করা হয়েছে। ওই দেখেন পানি কত স্রোত। আল্লাহ যেন সবাইকে হেফাজতে রাখে। আল্লাহ যেন সবাইকে হেফাজতে রাখে।
যেমন বৃষ্টি তেমনই বন্যার পানি। মানুষ যে কত দুর্ভিক্ষের মধ্যে আছে, কত বিপদে আছে, একমাত্র আল্লাহ ছাড়া কেউ জানে না। আমরা আবার পুনরায় অন্য আগের জায়গায় চলে আসলাম আপনাদের দেখানোর জন্য, এখানে যে পানির কত স্রোত সেটা দেখানোর জন্য। এখানে বাড়িগুলো সব পানির নিচে তলিয়ে গেছে, পানির স্রোত অতিরিক্ত, খুব ভয়াবহ অবস্থা। কুমিল্লার 14 গ্রাম, ফেনীর পরশুরাম, ছাগলনাইয়া।